যথাযোগ্য মর্যাদায় দেশ জুড়ে পালিত হচ্ছে আটাত্তরতম স্বাধীনতা দিবস। বৃহস্পতিবার নদিয়াতেও যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে স্বাধীনতা দিবস। এদিন কৃষ্ণনগর জেলা প্রশাসনিক ভবনে পতাকা উত্তোলন করেন জেলা শাসক অরুণ প্রসাদ। পরে রবীন্দ্র ভবনের শহীদবাগে মাল্যদানও করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র, সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, অতিরিক্ত জেলা শাসক অনুপ দত্ত, সৈকত গাঙ্গুলি, প্রলয় রায় চৌধুরী। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। যথাযোগ্য মর্যাদায় নদীয়ায় পালিত হচ্ছে স্বাধীনতা দিবস।
দিবসে এখন টির হচ্ছে। এরপর আমরা কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে যাব, সেখানে শহীদ বেদিতে মাল্যদান।
একটু সরে যাও। পিছাও। চলো চলো।
দিবসে এখন টির
চলো।
আজকে আমাদের দেশের স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা এখানে ফ্ল্যাগ হোস্টিং যেমন প্রতিবারই হয় সেরকম আমরা করেছিলাম। নদিয়াবাসীরা সকলকে আমার স্বাধীনতা দিবসের শুভেচ্ছা এবং ভালোবাসা।
পনেরোই আগস্ট বিশেষ করে নদিয়া তিন দিন পর আবার স্বাধীন হয়েছে।
সে একটা আছে কি স্বাধীনতা এখানে কিছু কারণের জন্য তিন দিন পরে এটা দেওয়া হয়েছিল, কিন্তু তারপরে থেকেই আমরা প্রতি বছর যেমন দেশের পনেরো আগস্টটা করা হয় সেইভাবে আমরা করে আসছি। যদিও একটা আরেকটা স্পেশাল দিন রয়েছে, তো আমরা আজকের যে যে সারা ভারতবর্ষে যেরকম হয় আজকের প্রোগ্রামটা আমরা আজকে করলাম। সেই বিশেষ দিন আমাদের যেটা সতেরোই অগস্ট, যেদিন আমাদের নদিয়া জেলার জন্য একটা বিশেষ দিন আছে, সেটার জন্য আলাদা কোনো প্রোগ্রাম যদি হয় আমরা করব।